Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
Mohabishsho যোগ, আমার বড় স্বপ্ন লক্ষ্য, কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগ। Mohabishsho yoga, my big dreams goals, first ব্র্যাকেটের ভিতরে, আবার ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগা। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, দম যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, যোগের সময় সঙ্গীত শুনতে পারলে শুনো। এখন যোগ করো, গুরুর কমান্ড মানো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দম যোগ করো, দম সমান কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন। ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, আরামদায়ক আসনে বসো, সুদীর্ঘ দম, প্রথম বন্ধনীর ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন নাও, উত্তম শব্দ অবলিক বাক্য বলো, জীবনের অতি উচ্চ উচ্চ লক্ষ্য স্বপ্নসমূহ স্থির করো, স্বপ্ন দেখতে তো আর অর্থ লাগে না, মাগনা বড় স্বপ্ন লক্ষ্য করতে তো কোনো অসুবিধা নাই। নীরবে একটি একটি করে স্বপ্ন লক্ষ্য বলো, ইচ্ছামতো সময় সময় বলো এবং সুদীর্ঘ দম, প্রথম বন্ধনীর ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন নাও। শূন্যস্থানে নিজের স্বপ্ন লক্ষ্য বসিয়ে নীরবে বলো এবং সুদীর্ঘ দম, কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন নাও। আমি ড্যাশ, আমি ড্যাশ, আমি ড্যাশ, আমি ড্যাশ, আমি ড্যাশ, আমি dash. Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, Mohabishsho Meditations International, Mohabishsho centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।